নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমশ বৃদ্ধি পাওয়ায় সংসার চালাতে নাভিশ্বাস উঠছে রাজ্যবাসীর। এমতো অবস্থায় গতকাল সাধারণ মধ্যবিত্ত মানুষদের স্বস্তির জন্য নবান্নে এক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন যাতে 10 দিনের মধ্যে বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ন্ত্রণ করা যায়। এরপরেই আজ শেওড়াফুলি সবজি বাজারে হানা দিল সরকারি আধিকারিক, পৌরসভা আধিকারিক SRMC ও শ্রীরামপুর থানার পুলিশ। এদিন শেওড়াফুলি বাজারে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন এবং পৌরসভা থেকে SRMC-কে কিছু নির্দেশিকা দেওয়া হয় ট্যাক্স ফোর্সের তরফ থেকে।
আপনার নাম? আরে ভালো করে বুঝুন, গলাবাজি করবেন না, ভুলভাল বোঝাবেন না, ভুলভাল বুঝে যাচ্ছেন আপনি।
এই প্রসঙ্গে আধিকারিকরা কি জানাচ্ছেন দেখুন।
আজকে মানে আমরা গভর্নমেন্টের যে নির্দেশ আছে সেইভাবে আমরা রেগুলেশনটা হচ্ছে কিনা ঠিকঠাক, যে প্রত্যেকটা দ্রব্যমূল্যের জিনিস যে আকাশছোঁয়া হয়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে মানুষের যে কষ্ট হচ্ছে, হয়রানি হচ্ছে, সেটাই আমরা মনিটরিং করতে এসেছিলাম টাস্ক ফোর্স থেকে। আইসি, আমাদের পুলিশ প্রশাসন থেকে আইসি সাহেব, এসিপি সাহেব, আমার চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি ছিল। শেওড়াফুলি বাজারটা আজকে দেখা হলো। এভাবে এই সাব ডিভিশনের প্রত্যেকটা বাজারেই আমরা টাস্ক ফোর্সের নজরদারি চলছে, শুরু হয়ে গেছে আজকের থেকে, এবং আগামী কয়েকদিন এই কাজটা আমাদের চলবে, যাতে যে দ্রব্যমূল্য আকাশ চুম্বি হয়ে গেছে আর কি তাদের দাম, সেটাকে যাতে কন্ট্রোল করা যায়। এর
কি দেখলেন মূলত, গিয়ে কি দেখলেন?
কিছু জায়গায় তো ক্ষোভ বিক্ষোভ আছেই লোকেদের, স্পেশালি শাকসবজি, আমার আলু, পেঁয়াজ, পটল, এগুলো নিয়েই আর কি মানুষের মধ্যে ক্ষোভটা বেশি আছে। তো আমরা রেসপেক্টিভ যে মার্কেট কমিটির সেক্রেটারি বা যারা কর্তৃপক্ষ আছে এবং খুচরো ব্যবসায়ী যারা আছে তাদেরকে যা নির্দেশ দেওয়া দিয়ে দিলাম। আরএমসির লোকও আমাদের এখানটা আছে, রেগুলেটেড মার্কেট কমিটি, তারা খুব শিগগিরই ব্যাপারটাকে নিয়ে বসার আমরা নির্দেশ দেওয়া হয়েছে, মিটিং করা হয়েছে যাতে অতি সত্বর এই রেটটাকে আমরা রেগুলেট করতে পারি। পাশাপাশি
সরকারি দরের সঙ্গে কি পার্থক্য পেলেন এখানে?
পার্থক্য এখানে সরকারি দর বলে তো সেরকম কিছু নেই, যে মার্কেটের রেগুলেশনটা ওটা সরকারি দর বলে হয় না, ওটা মার্কেট রেগুলেশন করে হয়। সেখান থেকে হ্যাঁ, গত বছরের থেকে নিশ্চয়ই তার বেশি আছে, বা লাস্ট 10-15 দিনের মধ্যে একটা আপ ডাউন হয়েছে কিছু কিছু দ্রব্যমূল্যের, সেটাকে যাতে রেগুলেট খুব শিগগিরই হয়ে যায় সেই জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
অভিযোগ হচ্ছে এটা চাষিদের মার্কেট নয়, এটা পাইকারি মার্কেট করে এখানে চাষিরা আসে না, এখানে বাজার নিয়ন্ত্রণ হবে কি করে?
হ্যাঁ, না না, বাজার নিয়ন্ত্রণ সেটার জন্যই আমরা বললাম আরএমসিকে সেই নির্দেশই দেওয়া হয়েছে যাতে চাষি এবং খুচরো ব্যবসায়ী এর মাঝখানের যে লেভেলটা আছে সেটাকে যতটা করা যায় নেগেট করা যায়, সেই জন্যই আমার ইনস্ট্রাকশন রয়েছে। পাশাপাশি আমি আপনাদের থ্রু দিয়ে একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাইছি, যেটা গোটা শ্রীরামপুর সাব ডিভিশনে আগামী 12 তারিখ থেকে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে নির্দেশ দেওয়া হয়েছে যে all municipalities will be going for a plastic free drive. গোটা সাব ডিভিশনকে আমরা প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার জন্য আমরা ড্রাইভে নামতে চলেছি। অলরেডি এই মর্মে মাইকিং শুরু হয়েছে। আপনারা জানেন ডেঙ্গির প্রকোপও আমাদের একটা সামলা বা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু বর্ষাকাল এসছে। তো সেই নিয়ে ক্লিনলিনেস ড্রাইভের এবং তার সাথে সাথে নো প্লাস্টিক ক্যাম্পেন, এটা আগামী 12 তারিখ থেকে শুরু হচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা জনসাধারণকে জানালাম।
আর আরেকটা জিনিস, আপনাকে একজন ক্রেতা সামনে পেয়ে সে দাম বৃদ্ধি অন্য জনের কাছে দাম নিয়েছে, সেটা আপনি স্বয়ং তাকে নিয়ে গেলেন, সেখানে গিয়ে কি?
Thank you. হ্যাঁ।
দেখুন, এখানে মহকুমা শাসকের নেতৃত্বে টিম এলো এবং সারা বাজারে মার্কেটে কি কোন জিনিসের কাঁচামালের কি দাম চলছে সেই সমস্ত তারা রেট সংগ্রহ করলেন।
কি বললেন আপনাদের মূলত?
বললেন যে এরকম কি দামে কিনছেন, কি দামে মাল বিক্রি করছেন। দেখুন, আমরা কাঁচামাল তো স্টোর করার জিনিস নয়, এটা আমরা স্টোর কখনোই করতে পারবো না, আমাদের বেচে দিতে হবে। আমরা যদি বেশি দামে মালটা কিনেও আনি, আমাদের কিন্তু এটা কম দামে বিক্রি করে দিতে হবে, এ মাল আমাদের স্টোর করার নয়। এবার উনি বললেন যে যতটা সম্ভব পারবেন, মার্কেট রেট তো অনেক হাই, যতটা সম্ভব পারবেন ততটাই আপনারা রাখার চেষ্টা করুন। আমরা বললাম সে চেষ্টা আমরা চিরদিনই করি, বরাবরই করি সেই চেষ্টা, যে মার্কেটে যত পাবলিককে আমরা সেবা করতে পারবো, সেবার উদ্দেশ্যেই আমরা কিন্তু এখানে এসেছি, সেবা করার জন্যই এসেছি। পাবলিককে যতটা পারবো সেবা করার আমরা করব।
উনি বারবার বলছিলেন এক দুদিনের মধ্যে এত চেঞ্জিং হচ্ছে কেন দাম, সেটা কি?
চেঞ্জিং দেখুন, মালটা তো আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে, সব মাল তো আর এখানে অতিবৃষ্টি অনাবৃষ্টির ফলে এখানে মার্কেটে কিন্তু আমাদের বঙ্গের সেরকম চাষ এখন চাষাবাদ সেরকম হচ্ছে না, আমাদের বেশিরভাগ মালই বাইরে অন্য স্টেট থেকে আমদানি করতে হচ্ছে। সেই কারণে এবার স্টেটের সেখানকার যেরকম রেট চলছে, তাদের ক্যারিং কস্টের ওপর আছে, লেবার কস্টিং পড়ে যাচ্ছে, সব কস্টিং তো আমাদের ধরতে হচ্ছে। সেই কারণে মার্কেটে হয়তো আপ ডাউন হচ্ছে মাল। সব মাল তো সবসময় একই রকমভাবে আমদানি হচ্ছে না, আমদানির ওপরই তো সব কিছু নির্ভর করে, বুঝতে পেরেছেন?
আর
সে
যে বিষয়টা দেখা যাচ্ছে যে পাইকারির সঙ্গে খুচরোর একটা তফাৎ থেকে উনি এটা বলছেন, সেটা অনেকটা হয়ে যাচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, পাইকারির সঙ্গে খুচরো দেখুন, আমরা তো পাইকারি মাল বিক্রি করি, আমরা হচ্ছি পাইকারি মাল বেচার লোক, কিন্তু খুচরোর সঙ্গে কেন হচ্ছে সেটা তো আমরাও তদন্ত করে জানতে পারছি না যে কেন 20 টাকার মালটা কেন 40 টাকায় বিক্রি হবে খুচরো মার্কেটে, এটা তো আমরাও বুঝতে পারছি না। সেটা একটু তাদের একটু সরকার যদি তাদের দিকে একটু লক্ষ্য রাখে নিশ্চয়ই ভালো হবে, আগামী দিনে সুফল পাওয়া যাবে।
না।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।